বলছি দাদা, আজকে ক দলের খেলা ছিল এবং কোন মাঠে খেলা হচ্ছে?
খেলা হচ্ছে কুলসোনা ফুটবল ক্লাবের পরিচালনায় কুলসোনা ফুটবল ক্লাব অর্থাৎ সবুজ সংঘ ও সান ক্লাবের পরিচালনায় এক দিবসীয় একটা মহিলা ফুটবল টুর্নামেন্ট চলছে।
হ্যাঁ, কটা টিম আছে মোট?
মোট চারটি টিমের খেলা।
এই মহিলা ফুটবল খেলা দেখার জন্য দর্শকের কতটা আগ্রহ আছে?
বিপুল উদ্দীপনা দর্শকের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তিল ধারণের জায়গা নেই, দাঁড়াবার মতো পজিশন পাচ্ছেন না। এমনকি বোরখা পরেও মেয়েরা খেলা দেখতে এসেছে।
আচ্ছা, মহিলা ফুটবল খেলা কি এই এলাকায় প্রথম হচ্ছে?
এই এলাকায় প্রথম। এটা একটা ঐতিহাসিক ম্যাচ ধরা যেতে পারে।
আচ্ছা, এই খেলার মানে মূল সূচনা কে করে গেলেন? মূল সূচনা কে করলেন খেলা?
আমাদের পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি, সেই সাথে আছেন মেহবুব চৌধুরী, আমাদের মঙ্গলকোট ব্লকের কর্মাধ্যক্ষ, এনারাই সূচনা করেছেন।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম শেখ নাসরাতুল্লাহ।
এই যে খেলাটা দেখছেন, এতে মানুষের কতটা প্রভাব পড়েছে বা আনন্দ পাচ্ছে?
এটা বিপুল উদ্দীপনা রয়েছে এখানে। জাতি, ধর্ম, বর্ণ মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে দারুণ খেলা এবং এই যে চারটি টিম এসেছে বিভিন্ন জায়গা থেকে, এমনকি সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছে এখানে খেলতে, কালনা থেকে এসেছে এবং উভয় টিমই মানে সবাই খুব ভালো খেলা একটা উপহার দিচ্ছে।
ধন্যবাদ।
এটা দর্শক দারুণভাবে এটা উপভোগ করছে।
গোবিন্দ ইয়া দেখেন বল, তাই বল লেগে থাকবো না। কি কোথায় লাগবে? মুখে মুখে রক্ত বেরিয়ে যাবে না। এই বলটা ভারী আছে। ওখানে উঠতে
সময় নষ্ট হবে।
না, না, আমি থাকি। এই, তুমি এখানে থাকো, ঠিক আছে।
দারুণ প্রচেষ্টা, দেখা যাক।
কি বল!
চেয়ারে বসে দেখবে তো, চেয়ারে বসে বসে দেখবে।
খেলা জমে উঠেছে দ্বিতীয় অর্ধে।
আবার হচ্ছে।
তাই তো বলছি, এখন মারছে।
খেলা করছে।
গোল হওয়ার সম্ভাবনা এবং দেখা যাক কি হয়। গোল হয়ে গেছে এবং না।
দারুণ।